Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব কি ক্লাস নাইন এর লাভ এবং ক্ষতি নামক চ্যাপ্টারটি নিয়ে আমরা আলোচনা করব। তো আগের ক্লাসে আমরা লাভ ক্ষতি যে থিওরি পার্টটা ছিল, মানে যে কনসেপ্টগুলো আমাকে জানা দরকার এই চ্যাপ্টারটা করতে গেলে, সেই ধারণা আমরা কিন্তু আগের ক্লাসে নিয়ে নিয়েছি। যারা এখনও দেখোনি তো ডিসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে ক্লাসটা করে নিতে পারো। তারপর অঙ্কটা, তারপরে এই ক্লাসটা দেখতে এসো, নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে? তো আজকে আমরা করব তোমাদের kose dekhi দশ দশমিক একের অঙ্কগুলো থেকে স্টার্ট, ঠিক আছে? দশ দশমিক একের অঙ্কগুলো স্টার্ট করব। তো একটা ছক দেওয়া আছে, প্রথমেই ছকের কিছু অঙ্ক করব, কয়েকটা অঙ্ক তোমাদের বাড়ির জন্য হোমওয়ার্ক দেবো, ঠিক আছে? তো প্রথমে আসি যে যে ছকটা দেওয়া আছে আমাকে এখানে, সেই ছকটা কি বলেছে দেখো। ছকটায় আমাকে দেখো এখানে ক্রয় মূল্য দেওয়া আছে, আর কি দেওয়া আছে, শতকরা লাভ বা ক্ষতি। এখানে শতকরা লাভ দেওয়া আছে আমাকে। তো আমাকে বিক্রয় মূল্য বার করতে হবে, আর লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা আমাকে বার করতে হবে। খুব সোজা ব্যাপার। দেখো কীভাবে বার করি, যেগুলো দেওয়া আছে আমি প্রথম কথা সেগুলোকে আগে নোট করছি। তো প্রথম কথা আমাকে এটা kose dekhi দশ দশমিক এক হচ্ছে, হ্যাঁ যে ছকটা আছে একের দাগের, আমাকে কি দেওয়া আছে এখানে, এখানে ক্রয় মূল্যটা দেওয়া আছে। কি দেওয়া আছে? ক্রয় মূল্য দেওয়া আছে। ক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? পাঁচশো টাকা, ঠিক আছে? পাঁচশো টাকা দেওয়া আছে ক্রয় মূল্য, ঠিক আছে? আর কি দেওয়া আছে এখানে? এখানে শতকরা লাভ দেওয়া আছে। আর দেওয়া আছে কি? শতকরা লাভ, ঠিক আছে? শতকরা লাভ কত টাকা দেওয়া আছে? এই কত, পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? শতকরা লাভ কত? পঁচিশ, ঠিক আছে? শতকরা লাভ কত? পঁচিশ পার্সেন্ট। শতকরা লাভ পঁচিশ লিখলেও বারো পার্সেন্ট, শতকরাতেই বলছে তো, যে পঁচিশ লিখলেও চলবে। আচ্ছা, তাহলে আমাকে জানতে হবে কি এখানে বিক্রয় মূল্য কত। তো ক্রয় মূল্য জেনে গেছি, বিক্রয় মূল্য জানতে হবে। আচ্ছা, শতকরা লাভ পঁচিশ মানে কি বুঝি আমরা? মানে বুঝি একশো টাকায় কত টাকা লাভ হয়েছে আমার? পঁচিশ টাকা। তাহলে একশো টাকা যদি আমার ক্রয় মূল্য হয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো পঁচিশ টাকা, এটাই তো বুঝি। তাহলে এইখান থেকে শতকরা লাভ থেকে আমরা কি লিখতে পারি, যে যদি একশো টাকা ক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য হয়, তাহলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে কত? একশো যোগ পঁচিশ মানে একশো পঁচিশ টাকা, তাই তো? এটাই তো বুঝি শতকরা লাভ মানে কি, তাই তো? একশোর মধ্যে একশো টাকায় কত লাভ? পঁচিশ টাকা লাভ। তার মানে হচ্ছে আমার কি ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো পঁচিশ টাকা। তবেই তো বলবো না লাভ হয়েছে আমার, একশো টাকায় কিনে একশো পঁচিশ টাকায় বিক্রি করেছি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার দেখো আমরা যদি এটাকে ঐকিক নিয়ম হিসেবে করি, এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? কম হবে। কম হলে কী করবো? একশো পঁচিশ বাই একশো ভাগ হয়ে যাবে এত টাকা। আচ্ছা, আমাকে দেখো এখানে ক্রয় মূল্য দেওয়া আছে কত? পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা যদি আমার ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে পাঁচশো গুণ একশো পঁচিশ বাই একশো এত টাকা হবে। তো এটাকে যদি আমি কাটাকুটি করি তাহলে কি হচ্ছে, এই শূন্য এই শূন্য কাটছে, তাহলে পাঁচ পঁচিশে কত হচ্ছে? পাঁচ একশো পঁচিশে হচ্ছে ছশো পঁচিশ টাকা, ঠিক আছে? এটা একটা আনসার হয়ে গেল। তাহলে আমার বিক্রয় মূল্য কত দাঁড়ালো? ছশো পঁচিশ টাকা। তাহলে আমাকে জিজ্ঞেস করেছে তাহলে লাভ হলো না ক্ষতি হলো? দেখো এটা তো আমি অবশ্যই বুঝতে পারবো লাভ হয়েছে। কেন লাভ হয়েছে? কারণ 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 কি দেখো, ক্রয় মূল্য ছিল কত? পাঁচশো টাকা, বিক্রয় মূল্য কত? ছশো পঁচিশ টাকা। তাহলে বেশি টাকায় বিক্রি করেছি, তাহলে তো আমার লাভ হয়েছে। তাহলে লাভ সমান কত? লাভ সমান ছশো পঁচিশ বিয়োগ পাঁচশো টাকা, তাই তো? তার মানে কত টাকা লাভ হচ্ছে? একশো পঁচিশ টাকা আমার লাভ। এটা একটা আনসার, ঠিক আছে? এটা হচ্ছে একটা আনসার। বোঝা যাচ্ছে কি করলাম কাজটা? তাহলে লাভ কত? একশো পঁচিশ টাকা। এইভাবে কিন্তু তোমাদেরকে অঙ্কটি সলভ করতে হবে। দেখে নাও ভালো করে, আশা করছি বোঝা যাচ্ছে। তাহলে ছকের যে প্রথমের অঙ্কটার যে দুটো ছক ছিল ফিল আপ করে নাও তোমরা, কত দিয়ে? বিক্রয় মূল্য, এটা হচ্ছে তোমার বিক্রয় মূল্য ছশো পঁচিশ টাকা আর লাভ হয়েছে একশো পঁচিশ টাকা, ঠিক আছে? চলো মুছলাম কিন্তু একের দাগের ছকের প্রথমের যে ছকটা ছিল সেটা আমরা সম্পূর্ণ করলাম। চলো এরপরে যে ছকে যেটা আছে কি আছে আমার অঙ্ক এবার বোঝো। সেম একইভাবে এখানে কিন্তু ক্ষতি দেওয়া আছে। ক্ষতি কত দেওয়া আছে? সাত পার্সেন্ট, তাই তো? শতকরা ক্ষতি কত? সাত। আচ্ছা, প্রথম হচ্ছে আমার দেওয়া আছে ক্রয় মূল্যটা দেওয়া আছে, একের দাগেই চলছে কিন্তু, হ্যাঁ? ক্রয় মূল্য মূল্য কত দেওয়া আছে আমার? তিনশো টাকা দেওয়া আছে এখানে, তিনশো টাকা। শতকরা ক্ষতি সাত টাকা, শতকরা ক্ষতি কত? সাত। আচ্ছা, এবার এই একই ব্যাপার, বিক্রয় মূল্য বার করতে হবে, আর কী বার করতে হবে? বিক্রয় মূল্য বার করতে হবে, আর কত লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা বার করতে হবে। তো একইভাবে শতকরা ক্ষতি মানে কি বুঝি? যে একশো টাকায় কত টাকা তোমার ক্ষতি হয়ে গেছে? সাত টাকা। তাহলে যদি একশো টাকা ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে আমরা লিখতে পারি কি, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে কত টাকা বলো তো? তোমার ক্ষতি হয়েছে বলেছে, তাহলে একশো টাকা তুমি কিনে নিশ্চয়ই একশো বেশি টাকা বিক্রি করোনি, মানে সাত টাকা ক্ষতি হয়ে গেছে, তাহলে এখান থেকে সাতকে বিয়োগ করে দাও, তাহলে কত নম্বর কত হচ্ছে তোমার? তিরানব্বই টাকা। ঠিক আছে, তিরানব্বই টাকা হচ্ছে বিক্রয় মূল্য হবে, তবেই তো তোমার ক্ষতি হয়েছে বলবো আমি। তুমি কিনেছো একশো টাকায়, বিক্রি করেছো তিরানব্বই টাকায়, তবে ক্ষতি হয়েছে। ঠিক আছে, এবার দেখো, তাহলে এবার আমরা ঐকিক নিয়ম যদি করি, তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে তাহলে তিরানব্বই তিরানব্বই বাই একশো টাকা। ঠিক আছে, তাহলে আমার এখানে তিনশো টাকা দেওয়া আছে ক্রয় মূল্য, তাহলে তিনশো টাকা যদি ক্রয় মূল্য হয় তবে বিক্রয় মূল্য আমরা কত লিখতে পারি? তিনশো গুণ তিরানব্বই বাই একশো। তাহলে কত হচ্ছে? এই শূন্য এই শূন্য কাটছে উপর উপর, তিন তিনে নয়, তিন নয় সাতাশ, ঠিক আছে, দুশো উনআশি টাকা। তাহলে এই টাকাটা কি? এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে একটা জিনিস ভেবে দেখো, তুমি তিনশো টাকায় কিনেছো, বিক্রি করেছো দুশো উনআশি টাকায়, তাহলে তোমার লাভ হলো না ক্ষতি হলো? এখানে তোমার অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি সমান আমরা কি লিখতে পারি? ক্ষতি সমান বিক্রয় মূল্য, এই সরি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে কত? নয় কত দশ, একে দশ, সাতে থেকে এক, সাত থেকে আট, আট কত দশ, দুইয়ে দশ, দুই একে তিন, তাহলে একুশ টাকা। বোঝা গেল তোমার ক্ষতি কত টাকা হলো? তাহলে একুশ টাকা ক্ষতি হলো। আশা করছি বোঝা যাচ্ছে ছকটা কি করলাম। তাহলে তোমার এই দুটো আনসার তোমরা ক্ষতির জায়গায় ফিল আপ করবে কত? একুশ টাকা, আর এইখানে হচ্ছে কত? এটা এটা হচ্ছে তোমাদের বিক্রয় মূল্য। ঠিক আছে, আশা করছি বোঝা যাচ্ছে। সোজা অঙ্ক, ইজি অঙ্ক, দেখে নাও ভালো করে, ক্লিয়ার? তো এই গেল আমাদের কি ছকটা। আচ্ছা, এবার দেখো পরের যে ছকটা, পরেই যেটা আছে বারোশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য দেওয়া আছে, ক্ষতি আট পার্স আট পার্সেন্ট দেওয়া আছে শতকরা ক্ষতি যেটা। তো এই ছকটা তোমরা নিজেরা করবে। পরে লাস্টের যে ছকটা আছে এখানে দেখো ক্রয় মূল্য কিছু দেওয়া নেই, বিক্রয় মূল্য দেওয়া আছে। ঠিক আছে, তো আমরা এখান থেকে কি করব, ক্রয় মূল্যটা বার করতে হবে, আর কি বার করতে হবে, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে বার করতে হবে। চলো করা যাক, কীভাবে করি দেখা যাক। পনেরোটা পনেরো পনেরো পার্সেন্ট লাভ হয়েছে বলেছে এখানে। যেগুলো দেওয়া আছে প্রথমে লিখে ফেলি, ঠিক আছে? যেগুলো দেওয়া আছে সেগুলো আমি প্রথমে লিখে ফেলবো, তারপরে সলভ করব। আচ্ছা, কি দেওয়া আছে আমাকে? কি দেওয়া আছে? দেওয়া আছে আমার বিক্রয় মূল্য, দেওয়া আছে বিক্রয় মূল্য কত দেওয়া আছে? দুই তিন এক দুই তিন, তেইশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, আর দেওয়া আছে শতকরা লাভ, শতকরা লাভ কত দেওয়া আছে? পনেরো, ঠিক আছে। তাহলে আমাকে এখান থেকে ক্রয় মূল্য বার করতে হবে, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা বার করতে হবে। চলো এটা কীভাবে করবো? শতকরা লাভ মানে আমরা কি বুঝি? শতকরা লাভ মানে একশো টাকায় পনেরো টাকা লাভ হয়েছে। তাহলে একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য তাহলে কত হবে? একশো পনেরো টাকা হবে, তবেই তো বলতে পারবো। তাহলে আমরা কথাটা ঘুরিয়ে লিখব, যখন একশো পনেরো টাকা বিক্রয় মূল্য হয় বা বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে লিখব কি, যে বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য হয় একশো টাকা, তাই তো? একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য তোমার একশো পনেরো টাকা। আমি কথাটা শুধু ঘুরিয়ে নিলাম, ঠিক আছে? কারণ আমাকে কি বার করতে হবে? ক্রয় মূল্য বার করতে হবে। তাহলে এক টাকা যদি বিক্রয় মূল্যটা এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে কম, তাহলে একশো বাই একশো পনেরো টাকা, ঠিক আছে? তাহলে এত টাকা যদি বিক্রয় মূল্য হয়, মানে তেইশ হাজার টাকা যদি বিক্রয় মূল্য হয়, তাহলে ক্রয় মূল্য কত হবে? বেশি হবে। তাহলে তেইশ হাজার গুণ একশো, নিচে হচ্ছে একশো পনেরো, ঠিক আছে? এটাকে কাটাকুটি করা যাক। দেখো একশো পনেরো দিয়ে একবারে কেটে দিই, একশো পনেরো দিয়ে দুশো তিরিশ হচ্ছে, ঠিক আছে? একশো পনেরো এককে একশো পনেরো, একশো পনেরো দুইয়ে দুশো তিরিশ হয়ে যাচ্ছে, আর দুটো শূন্য পড়ে থাকছে এখানে, ঠিক আছে? তাহলে আমার কি হলো হিসাব মতন, দুইয়ের পিঠে এক দুই তিন চারটে শূন্য, মানে কুড়ি হাজার টাকা। তাহলে কুড়ি হাজার টাকা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে কুড়ি হাজার টাকা ক্রয় মূল্য, আর এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে তোমাকে কত? তেইশ হাজার টাকা। তাহলে তুমি বলো লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। আমি তুই কুড়ি হাজার টাকায় কিনে দিই তেইশ হাজার টাকায় বিক্রি করি, তাহলে তো আমার লাভ হয়েছে। তাহলে কতটা লাভ হলো? লাভ সমান কি লিখবো? বিক্রয় মূল্য কত? তেইশ হাজার টাকা বিয়োগ কুড়ি হাজার টাকা, ঠিক আছে? তার মানে সমান এটা এদিকে, হ্যাঁ এর সঙ্গে ভাবুনি জানো। তাহলে এটা কত টাকা হলো? তিন হাজার টাকা।
ঠিক আছে? তাহলে তোমার লাভ কত হলো? তিন হাজার টাকা। তাহলে ছকটা কিন্তু কমপ্লিট। একটা শুধু একটা অংশ শুধু বাদ দিলাম, ওটা নিজেরা করবে, ঠিক আছে? ওটা নিজেরা করতে পারবে, করে তোমাদের কমেন্ট সেকশানে তোমরা জানাবে যে অঙ্কটা উত্তর কত, ঠিক আছে? দেখে নাও ভালো করে। এইভাবে কিন্তু তোমাদেরকে ছকটাকে ফিল আপ করতে হবে। আশা করছি বোঝা গেছে। চলো এবার নেক্সট অঙ্কে যাওয়া যাক। এটা বুঝলাম, অঙ্কগুলো কিন্তু খুব সোজা এবং ইজি অঙ্ক, ঠিক আছে? তোমরা ভালো করে যদি প্র্যাকটিস করো তাহলেই কিন্তু সব বুঝতে পারবে, প্র্যাকটিস ছাড়া কিছু নেই। আচ্ছা, পরের পাতায় চলে এসো। পরের পাতায় আমরা তিনের দাগ থেকে স্টার্ট করবো। এই যে গ্রাফটা দেওয়া আছে, গ্রাফটা নিজেরা ট্রাই করবে বোঝার একটু, ঠিক আছে? যতজন বুঝতে পারবে কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে এসে জানাবে যে স্যার বুঝতে পেরেছি গ্রাফটা, ঠিক আছে? যদি না বুঝতে পারো তোমরা যদি কমেন্ট করো যে স্যার না বুঝতে পারিনি, তখন আমরা করাবো, ঠিক আছে? তথেব আমরা এখন অঙ্কতে চলে আসি। তো অঙ্কর মধ্যে বল তিনের দাগ থেকে স্টার্ট করছি আবার, ঠিক আছে? তিনের দাগের অঙ্ক কী বলছে দেখো, বলছে সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। বিক্রি করে সুবীর কাকার একশো সরি একশো বলছি বারো পার্সেন্ট ক্ষতি হয়ে যায়। তো তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন? ক্রয় মূল্য জানতে চাইছি ঘড়িটার। তাহলে আমাকে এখানে দেওয়া আছে ঘড়িটির বিক্রয় মূল্য, তাই তো? তাহলে লেখো যে ঘড়িটির বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য হচ্ছে একশো ছিয়াত্তর টাকা, ঠিক আছে? বিক্রয় মূল্য কত? একশো ছিয়াত্তর টাকা। আচ্ছা, বারো পার্সেন্ট ক্ষতি হয়। কত ক্ষতি হয়? ক্ষতি হয় বারো পার্সেন্ট, ঠিক আছে? দেখো এটা খুব সোজা অঙ্ক, কীভাবে করবো? বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে। বারো পার্সেন্ট ক্ষতি মানে আমরা কি বুঝি? যে একশো টাকায় বারো টাকা ক্ষতি। তার মানে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে সেটা আমাকে বার করতে হবে। মানে একশো টাকা ক্রয় মূল্য হলে আমরা লিখতে পারি কি, একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে তোমার কত? তাহলে আমাকে কী করতে হবে, একশো বিয়োগ কত করতে হবে, বারো টাকা, মানে তোমার দাঁড়াচ্ছে অষ্টআশি টাকা, ঠিক আছে? এটাই তো বুঝি। ক্ষতি হয়েছে মানে কি, একশো টাকায় কিনে অষ্টআশি টাকায় বিক্রি করেছে, তবেই তো ক্ষতি হবে, কম দামে বিক্রি করছে যখন। তাহলে আমাকে জানতে চাইছে ক্রয় মূল্য। তাহলে আমরা এই যে লাইনটা লিখলাম এটাকে উল্টে লিখব, মানে অষ্টআশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় তখন একশো টাকা, ঠিক আছে? এই কথাটা একটু ঘুরিয়ে লিখব যে যখন বা বিক্রয় মূল্য লেখো, বিক্রয় মূল্য অষ্টআশি টাকা হলে ক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য হয় সমান একশো টাকা, এটা লিখতে পারি। তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে তাহলে কম হবে নিশ্চয়ই, একশো বাই অষ্টআশি টাকা। ঠিক আছে, আমার বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে কত? তাহলে একশো গুণ ছিয়াত্তর বাই অষ্টআশি টাকা। এটা সিম্পল একটা কি ঐকিক নিয়ম, কাটাকুটি করো। হুম দুই দিয়ে কাটছি, এই একশো ছিয়াত্তর তো এটা এটা একশো ছিয়াত্তর, শুধু ছিয়াত্তর লিখে দিয়েছিলাম। দুই দিয়ে যদি কাটি আট দুগুণে ষোলো, আর দুয়ে কেটে যাচ্ছে, অষ্টআশি দুয়ে একশো ছিয়াত্তর, তার মানে দুই একশো দুশো টাকা। এটা আনসার। উত্তর কত তাহলে? দুশো টাকা। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? উত্তরে লেখো, ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা। বোঝা গেছে? এইভাবে করতে হবে তোমাকে তিনের দাগের অঙ্কটি। আশা করছি বোঝা যাচ্ছে, দেখে নাও একবার ভালো করে। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক, মানে চারের দাগের অঙ্ক। চলো চারের দাগের অঙ্ক কি বলছে দেখা যাক। চারের দাগের অঙ্ক কি বলছে দেখা যাক, নিজেরা পড়ে ফেলো অঙ্কটি ফটাফট। দেখো কি বলছে চারের দাগের অঙ্কটি, বলছে আনোয়ারা বিবি দশটি লেবু তিরিশ টাকায় কিনে, দশটা লেবু ক টাকায় কিনেছে? তিরিশ টাকায় কিনেছে, কিনে প্রতি ডজন বিয়াল্লিশ টাকায় বিক্রি করলেন। প্রতি ডজন মানে এক ডজনে কটা থাকে? বারোটা, ঠিক আছে? তো এরকম বারোটা লেবু তিনি কত টাকায় বিক্রি করলেন? বিয়াল্লিশ টাকায়। হিসাব করে দেখি আনোয়ারা বিবির শতকরা কত লাভ হলো বা ক্ষতি হলো। লাভ হলে কত লাভ, শতকরা ক্ষতি হলে কত শতকরা ক্ষতি হয়েছে আমাকে বার করতে হবে। দেখো তো যেটা দেওয়া আছে সেগুলো আমি লিখে ফেলছি। প্রথমে কি লিখবো? দেওয়া আছে বলতে দশটি লেবুর ক্রয় মূল্য কত? তিরিশ টাকা, ঠিক আছে? তাহলে এটা লেখো যে দশটি লেবুর ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান তিরিশ টাকা। দশটি লেবুর ক্রয় মূল্য কত পেলাম? তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, এখানে বলেছে প্রতি ডজন বিয়াল্লিশ টাকায় বিক্রি করেন, মানে প্রতি ডজন মানে কি এক ডজনে কটা থাকে? বারোটি। তাহলে বারোটি লেবু বিক্রয় মূল্য কত টাকা? বিয়াল্লিশ টাকা, ঠিক আছে। তাহলে এটা লিখবো বারোটি লেবুর বিক্রয় মূল্য সমান কত? বিয়াল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে? বিয়াল্লিশ বাই বারো টাকা। তাহলে আমি যদি বলি দশটা লেবুর বিক্রয় মূল্য কত হবে? দশটা লেবুর বিক্রয় মূল্য দশ গুণ বিয়াল্লিশ বাই বারো টাকা। এটা হচ্ছে এটা হয়েছে। তাহলে এটাকে যদি একটু সিম্পলিফাই করো, মানে কাটাকুটি করো, তাহলে কত হচ্ছে? তিন দিয়ে কাট, ছয় দিয়ে কাটো, ছয় দুগুণে বারো, ছ সাতে বিয়াল্লিশ, ঠিক আছে, ছ দুগুণে বারো, ছ সাতে বিয়াল্লিশ, দুই দিয়ে যদি কাটি দুই পাঁচে দশ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। তাহলে ভেবে দেখো এখানে আনোয়ারা বিবি কী করেছেন? আনোয়ারা বিবি দশটি লেবু কিনেছেন। দশটি লেবু কত টাকা দিয়ে কিনেছেন? তিরিশ টাকা দিয়ে। আর এইখানে তিনি বিক্রি করেছেন কত? দশটা লেবু পঁয়ত্রিশ টাকায়। তাহলে তার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? তার লাভ হয়েছে কত টাকা? পাঁচ টাকা লাভ হয়েছে। এবার শতকরা কত লাভ বিক্রয় বার করবে কি করে? তাহলে শতকরা লেখো যে শতকরা লাভ সমান নিচে থাকবে ক্রয় মূল্য, কত ক্রয় মূল্য? তিরিশ, ঠিক আছে। কত টাকা লাভ হয়েছে? পাঁচ টাকা লাভ হয়েছে, গুণ একশো পার্সেন্টেজের জন্য, ঠিক আছে। কাটাকুটি করলে কিন্তু আনসার চলে আসবে শূন্য শূন্য, তাহলে পাঁচ দশে পঞ্চাশ বাই তিন ভাগ করে দাও, তিন ষোলোয় আটচল্লিশ করে দিচ্ছি একবারে, তাহলে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, ঠিক আছে। শতকরা লাভ কত? ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। আশা করছি বোঝা গেছে। দেখে নাও চারের দাগের অঙ্কটি তোমাদেরকে কিন্তু এইভাবেই সলভ করতে হবে। ক্লিয়ার বোঝা গেল? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। নেক্সট অঙ্ক কি বলছে দেখা যাক। নেক্সট অঙ্ক আছে তোমার পাঁচের দাগের অঙ্কটা, ভালো করে বুঝবে যে অমলবাবু একটি ছবি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলেন, কিন্তু আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছেন হিসাব করে দেখি। তো জানি না তিনি কত টাকা মূল্যে কিনেছেন, সেহেতু আমরা ধরে নেবো কি, ধরি তিনি ছবিটি এক্স টাকায় কিনেছিলেন বা ছবিটির ক্রয় মূল্য এক্স টাকা, এটা ধরে নিচ্ছি। হ্যাঁ, ধরি ছবিটির ক্রয় মূল্য সমান এক্স টাকা। ভালো করে বুঝবে, ছবিটির ক্রয় মূল্য কত? এক্স টাকা। এবার দেখো তার ছবিটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেন, তাই তো? তাহলে ছবিটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেন, এটা লিখছি। এবার ছবিটি যেটা দেওয়া আছে লিখছি, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেন, বিক্রি করেন, ঠিক আছে। কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি? কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি বল? একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? আশি টাকা, তাই তো? তাহলে আমরা এটা লিখতে পারি তো, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি? একশো টাকা ক্রয় মূল্য হলে, এইমাত্র করেছি এই ধরনের অঙ্ক, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান কত হবে? একশো থেকে কুড়ি বাদ দিলে আশি টাকা, ঠিক আছে। তাহলে এক টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত? আশি বাই একশো টাকা। তাহলে আমি জানি, আমি ধরে নিয়েছি কত? এক্স টাকা ক্রয় মূল্য। তাহলে এক্স টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে এক্স বা আশি এক্স, আশি এক্স বাই একশো টাকা। এটা একটু সিম্পলিফাই করে নিতেও পারো জিনিসটাকে। এই শূন্য এই শূন্য কাটো, দুই চার দুয়ে আট, এই চার দুই বলছি, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই চারে আট, দুই পাঁচে দশ, তাহলে হচ্ছে ফোর এক্স বাই ফাইভ, ঠিক আছে, ফোর এক্স বাই ফাইভ টাকা, বোঝা গেল? ফোর এক্স বাই ফাইভ টাকা। এবার দেখো বইতে কি বলছে, তাহলে যখন তিনি তাহলে কত কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছেন তখন বিক্রয় মূল্যটা কত হচ্ছে তাহলে আমার ফোর এক্স বাই ফাইভ টাকা। আচ্ছা এবার দেখো কি বলছে আবার পরবর্তী লাইনে, যে কিন্তু তিনি আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট লাভ করতেন। আচ্ছা আগে আসি পাঁচ পার্সেন্ট লাভ করতেন, পাঁচ পার্সেন্ট লাভ করলে তাহলে আমরা লিখতে পারি যদি পাঁচ পার্সেন্ট লাভ হয় লাভ হয় তখন আমরা কিভাবে লাইনটা লিখতে পারি যে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে একশো পাঁচ টাকা। এই লাইনটা লিখে ফেলো যে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রি মূল্য কত হবে, বিক্রি মূল্য হবে একশো পাঁচ টাকা। তাহলে একইভাবে এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে একশো পাঁচ বাই একশো টাকা, ঠিক আছে। তাহলে এক্স টাকা ক্রয় মূল্য হলে বিক্রি মূল্য কত হবে একশো পাঁচ এক্স বাই একশো টাকা, ঠিক আছে। এটাকেও যদি একটু কাটাকুটি করো তাহলে কত হচ্ছে দেখো, পাঁচ দিয়ে পাঁচ দুইয়ে পাঁচ কুড়ি একশো, পাঁচ দুগুণে দশ, পাঁচ এক একুশ এক্স বাই কুড়ি, একুশ এক্স বাই কুড়ি টাকা, ঠিক আছে। তাহলে এই বিক্রয় মূল্যটা সে কখন পাচ্ছে, এই বিক্রয় মূল্যটা সে কখন পাচ্ছে, যদি যে দামে তিনি বিক্রয় করছেন তার থেকে যদি দুশো টাকা আরও দামটা বাড়িয়ে দেন, যে দামে বিক্রয় করছিলেন তার থেকে যদি দুশো টাকা দামটা বাড়িয়ে দেন, তখন কিন্তু এই টাকাটায় তিনি বিক্রয় করবেন, অর্থাৎ তখন লাভ কত হবে বলে দিয়েছে, ফাইভ পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে। ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, কি বলছে তিনি হচ্ছেন এই যে টাকাটা পেলাম এটা কি কুড়ি পার্সেন্ট যখন ক্ষতিতে বিক্রয় করছেন তখন বিক্রয় মূল্য হচ্ছে এই টাকাটা ফোর এক্স বাই ফাইভ টাকা। তিনি যখন ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় করছেন, মানে হচ্ছে দুশো টাকা যখন বাড়িয়ে দিচ্ছেন তখনই তো লাভ হচ্ছে বলতে পারছি, তখন বিক্রয় মূল্য কত হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে আমরা একটা কথা লিখতেই পারি যে এর সঙ্গে এই বিক্রয় মূল্যর সঙ্গে যদি আমি দুশো যোগ করে দিই তাহলে তখন হবে ফাইভ পার্সেন্ট লাভ, অর্থাৎ ফাইভ পার্সেন্ট লাভ হলে কত টাকায় বিক্রি করছেন এই টাকাটায়, তাহলে এইটা প্লাস দুশো সমান এটা, এটাই আমরা লিখতে পারি। দুশো টাকা বাড়িয়ে দিচ্ছেন, এই বিক্রয় মূল্য এটা ক্ষতিতে দাম, এটা ক্ষতি, ঠিক আছে। যখন ক্ষতি হচ্ছিলো এই বিক্রয় মূল্য, এটা যখন বিক্রয় করছেন তখন তার ক্ষতি হচ্ছিলো, ঠিক আছে। তাহলে এই দামটার সঙ্গে যদি আমি দুশো টাকা বাড়িয়ে দিই তখন হয়ে যাবে ফাইভ পার্সেন্ট লাভ, আর ফাইভ পার্সেন্ট লাভ হলে কত টাকায় বিক্রয় মূল্য হবে এই টাকাটা, তাহলে এর সঙ্গে দুশো যোগ করে আমরা এটাকে সমান করে দেবো, তাহলেই কিন্তু আমাদের সমাধানের যে এই সরি যে সমীকরণটা সেটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কিন্তু এক্স বার করে নেবো। এটুকু জায়গা বুঝলে কিনা দেখো ভালো করে, ঠিক আছে, এটুকু জায়গা বুঝলে কিনা দেখো, ঠিক আছে। এবার তাহলে এখানে উপরটা আমি একটু মুছছি, ঠিক আছে। উপরটা তোমরা স্ক্রিনশট বা নোট ডাউন করার থাকলে করে নাও, আমি মুছে দিচ্ছি উপরটা, ঠিক আছে, ধরবে না। তাহলে তাহলে আমরা কি লিখব, আমরা শর্তানুযায়ী লিখব যে শর্তানুযায়ী শর্তানুযায়ী কি লিখতে পারি, এইটা ক্ষতি দাম ফোর এক্স বাই ফাইভ, আমি যদি দুশো টাকা বাড়িয়ে দিই, আচ্ছা বাড়িয়ে দিলাম, তাহলে হচ্ছে কি ফাইভ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ কত টাকা বিক্রয় করবো এই টাকাটায়, তাহলে একুশ এক্স বাই কুড়ি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, সিম্পল এক্সটাকে বার করে নিতে হবে, আর কিছু না, ঠিক আছে, এক্সটাকে বার করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে আমার। চলো সমাধানটা করা যাক সুন্দরভাবে। আচ্ছা এখানে কি করব, ফোর এক্স বাই ফাইভকে যেমন আছে রাখলাম, এটাকে এই পাশে নিয়ে চলে এসো, তাহলে একুশ এক্স বাই কুড়ি আর দুশোকে ও পাশে পাঠিয়ে দিলে মাইনাস দুশো হয়ে গেল, ঠিক আছে। তাহলে পাঁচ আর কুড়ির লসাগু দেখবে কুড়ি হবে, তাহলে পাঁচ চারে কুড়ি, চার চারে ষোলো এক্স মাইনাস কুড়ি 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 হচ্ছে কি এক, এই কুড়িকে কুড়ি দিয়ে ভাগ করলে এক হচ্ছে, তাহলে একুশের সঙ্গে এক গুণ করলে একুশ এক্স সমান মাইনাস দুশো হলো। তাহলে ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, পাঁচে একুশ, তাহলে মাইনাস ফাইভ এক্স বাই কুড়ি সমান হচ্ছে মাইনাস দুশো, ঠিক আছে। দেখো উপরে উপরে দুদিকে মাইনাস আছে, আমি মাইনাসগুলোকে উড়িয়ে দিলাম। তাহলে কোনাকুনি গুণ করো, ফাইভ এক্স সমান কুড়ি গুণ দুশো, তাহলে এক্স সমান তাহলে কুড়ি গুণ দুশো বাই পাঁচ, পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ চারে কুড়ি, তাহলে চার দুই আট, দুটো শূন্য, ঠিক আছে, আটশো টাকা। তাহলে ছবিটির ক্রয় মূল্য কত? ছবিটির ক্রয় মূল্য হবে আটশো টাকা। এটা আনসার তোমাদের, ক্লিয়ার? এটা হচ্ছে তোমাদের আনসার। এইভাবে কিন্তু তোমাদেরকে এই যে অঙ্কটা আছে এটাকে সলভ করতে হবে। অঙ্কটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায় আসে, ভালো করে বুঝে করবে, আশা করছি বুঝতে পারবে, ঠিক আছে? দেখে নাও ভালো করে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সট ক্লাসে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তত অবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.